এসে মিষ্টি খাই দিলাম। মিষ্টিটা টক না মিষ্টি বল? আচ্ছা
রসগোল্লা খুব ভালো খেতে।
কথাই বলতে পারছি না, খুব নরম রসগোল্লাটা।
Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও দারুণ আছি। তো আজকে আমাদের বাড়ি চলে এসছে হচ্ছে আমার দিদি আর আমার বোনপো, আর সঙ্গে আমার এক্সও আছে, সে এখন নিচে আছে, তো তার সাথেও পরিচয় ডেফিনেটলি করাবো। আর আমরা এখন চলে এসেছি একটু ছাদে। আসলে ওদের আসতে আসতে ওই বেলা বারোটা, প্রায় বারোটা বেজেই গেছিলো। আমার কথা ছিল ওদেরকে স্টেশনে নিতে যাওয়ার, কিন্তু আমি <laughs> যেতে পারিনি, আমার কাজের একটু চাপ ছিল। আর ওরা অনেকটা সকালে বেরিয়েছিল বেচারিদেরকে আমার জন্য, ওরা মানে কোথায় আমি ওদের জন্য গিয়ে স্টেশনে অপেক্ষা করব সেটা না করে ওদেরকে আমার জন্য অপেক্ষা করতে হতো।
ও না, আর ও তো সকাল থেকে রান্না বান্না করছিল, এই মাদ্রি মানে ওর বর ধরো ডিউটি গেছে, সবেরই তো একটা চাপ আছে না।
হুম, তো ওর জন্যই আমাকে আরও সকাল সকাল আমি রান্না বসিয়েছিলাম। ছটা থেকে উঠে আমি শুধু রান্নাই করে যাচ্ছি, তো রান্না তো হয়েইছে। আর আমি ভাবলাম হচ্ছে যখন একেবারেই সব রান্না করে নিই, তারপর আমি এক এক করে সব কাজ করবো। আর সময়ের আগে আশা করি হয়ে গেলে আমি ওদেরকে নিয়েও আসতে পারবো। কিন্তু আমাদের মাঝখানে আবার একটা কাজের জন্য বাজারেও যেতে হয়েছিল, যার কারণে আমার সময় হয়ে ওঠেনি। তো ওরা আসে চলে এসেছিলো, আমি ওদেরকে ভিডিও কলে সব দেখিয়ে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে আসার জন্য। তো ফাইনালি ওরা পৌঁছে গেছে আমাদের বাড়ি। আর এখন আমরা সবাই মিলে একটু ছাদে ঘুরছি, যদিও রোদ এখন প্রায় দুটো বাজছে। আর এই আসলে কাচাকুচি করার ছিল।
আর কিন্তু এদের মানে আমার বোনিদের ছাদে এসে কিন্তু ভীষণ আরাম।
হুম,
এখানে না দেখছি যে প্রত্যেকজনাকার ছাদে বেশিরভাগ সব মানে অ্যাডভেস্টার মানে টিন লাগানো আছে, তো ওই জন্য রোদটা কম হয়,
এই যে এরকম সেট করা আছে, এরকম সেট করা আছে, যার কারণে রোদ লাগছেই না।
রোদটা কম, ভালো লাগছে। না হলে এই টাইমে ছাদে আসা।
আর আজকে তো হাওয়া নেই, না হলে এই সময়টা এত হাওয়া দেয় না, নিচে যেতে ইচ্ছে করে না, এত ভালো লাগে।
হ্যাঁ, তো ওই জন্য বললাম নতুন জায়গায় এসে চল ছাদটা ঘুরে আসি।
এত
আর এত নারকেল গাছ আছে দেখছি, কি ভালো লাগছে ভীষণ।
আসলে এইখান থেকে ভিউটা খুব সুন্দর। দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
দেখো, হ্যাঁ খুব সুন্দর, পুরো নারকেল গাছ,
এই যে আসলে যদি মন খারাপও থাকে না, ছাদে এলে এমনিই মন ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যায়।
এত বাইরের পরিবেশটা এত সুন্দর লাগে সব কিছু মিলিয়ে।
অনেক নারকেল গাছ, গাছপালাও রয়েছে প্রচুর বল
হ্যাঁ, ওই জন্য হাওয়াও দেয় খুব ভালো, আমাদের ঘরগুলোতেও খুব ভালো হাওয়া।
বাড়িগুলো।
হ্যাঁ, আমাদের রুমের ভিতরগুলো কত ঠান্ডা।
হুম,
তো এই হচ্ছে আমরা দুইজনে। আর হুম, সেই আমার বিয়ের সময় দেখা হয়েছিল, তারপরে আবার এই এখন প্রায় দেড় বছর হয়ে গেল তারপরে দেখা হচ্ছে।
অনেকদিন পর দেখা হলো, সেই বিয়ে। হ্যাঁ দেখা হলো একবারে বিয়ের পর।
হুম,
আর কাছে আছে বলে তাই দেখাটাও হলো, না হলে তো।
হ্যাঁ, এইবারে যে আমাদের দেখা হবে সেটাও আমাদের জানা ছিল না, মানে সবটাই কোইন্সিডেন্টলি হয়েছে।
হ্যাঁ
আমাদের তো এখানে থাকারই কথা ছিল না। আমি ভাবতাম যে তোরা এলে আমার সাথে আর দেখা হবে না, ও ভাবতো যে ও এলে আমাদের সাথে আর দেখা হবে না।
আমাদের কিন্তু ফাইনালি দেখা হলো। এটা হচ্ছে
হুম, আর এই আমাদের বাড়িও আসতে পেরেছে, কারণ আমরা যদি দিল্লিতে থাকতাম তাহলে তো ওরা এখানে কলকাতায় এলে দেখাই হতো না। আর আবার ওকে তোদেরকে রোজে আবার আমাদের বাড়ি যেতে হতো, দিল্লি টিল্লি আলাদা করে প্ল্যান করে যেতে হতো।
সব ভগবানের ইচ্ছা।
কিন্তু এটা কি হলো
হ্যাঁ সেটা কিন্তু হয়ে ওঠে না চট করে, অনেকটা দূর যেহেতু, এটা কাছে বলে হয়ে গেল আসা।
সব সময়। হ্যাঁ, হুম,
আর এসেও ভালো লাগছে ভীষণ।
কে বুনবো কে মাসি কিছু বোঝা যাচ্ছে না, এত লম্বা হয়ে গেছে, আমার ক্যামেরার ফ্রেম পেরিয়ে যাচ্ছে। তো এই যে আমার বোনপো, কিন্তু আমি আমাকেই ওর কাছে বাচ্চা মনে হচ্ছে, ওর এত এমন ফিগার হয়ে গেছে, এত লম্বা হয়ে গেছে, মানে আমার ক্যামেরা পেরিয়ে ওর সাথে ছবি তোলার জন্য আমাকে মই আনতে হবে, মানে টুল নিয়ে দাঁড়াতে হবে মনে হচ্ছে।
মাসি ছোট মনে একসময় ছোট একসময় কোলে করে নিয়ে দুই।
তো যাই হোক, ও ক্লাস টেন্থ দিয়েছে, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবার, তো যার কারণে দিদিরা ঘুরতে এসছে ভ্যাকেশনে। তো আমরা ছাদে এসেছিলাম একটু জামা কাপড় মিলতে, আর এখন প্রায় দুটো বেজে গেছে, মানে কি নাকি রে? হ্যাঁ, দুটো বেজে গেছে। তো চলো নিচে যাবো, এরপর খাওয়া দাওয়া করবো, তারপর আবার দেখা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো আমার বুনি এখন খাবার পরিবেশনের জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছে যে দিদি জামাইবাবু এসছে, কতক্ষণে খেতে দেবো দেখো, সাজিয়ে বসে পড়েছে আর কি সাজানোর জন্যে।
এই তো জায়গা হচ্ছে না,
এখানে এই যে রোহিত, এখানে জামাইবাবু। কি রান্না করেছিস বুনি?
আজকে রান্না করেছি, এদিকে সরায় তাহলে দেখাচ্ছি এক এক করে।
হ্যাঁ
প্রথমে ভাজা দিয়ে শুরু করিস। এখানে রয়েছে কলমি শাক ভাজা, তারপর রয়েছে পটল ভাজা, মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল ভাজা, আর রয়েছে এদিকে ডাল, মুসুর ডাল, আর মাছের ঝাল, ঝাল না হ্যাঁ এটা কারি মতো করেছি, আর ইঁচড় আলুর তরকারি, আর এখানে রয়েছে ভাত, রয়েছে হচ্ছে আমের আচার।
বাহ দারুণ। হ্যাঁ হ্যাঁ কালারটা দারুণ এসছে। অনেক কিছু ভাত। আচ্ছা দারুণ মেনু,
আর এই ভাতটা যেহেতু আমি সকালে যেটা রান্না করে হাজবেন্ডকে দিয়েছিলাম সেখান থেকে এটা বেঁচে গেছে, আর এখন এটা গরম ভাতের সাথে অ্যাড করে এটাকেও একটু গরম বানিয়ে নেবো।
অনেক কিছু মেনু হয়েছে। বাপরে, সকাল থেকে ওই জন্যই তো এত ব্যস্ত ছিলিস, এত কিছু মেনু করেছিস বসে বসে একা একা। এই প্রথম সংসার, মেয়েটা অনেক পরিশ্রম হয়েছে আজকে সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ
জামাইবাবু বলবে কি বলবে খেতে দে আগে তুই, তারপরে ওইসব করবি। তিনটে
জুমা বলছে দেখ এই বন্দনা, মলি, এদের সব জল না খেলে এদের সব ইয়ে হবে না।
নিয়ে মাছের তেলটা নে।
হুম, এটা আমার এই যে এঁচোড়টা আগেই খেয়েছি, আবার খাচ্ছি, মানে খুব সুন্দর বানিয়েছে এঁচোড়ের সবজিটা, ভালো রান্না হয়েছে।
হুম,
ভালো হয়েছে। এঁচোড়ের বীজ রান্নাটা নরম,
জামাইবাবু রান্না কেমন হয়েছে? হ্যাঁ,
সব সবজিগুলো টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে।
এঁচোড়ের সবজিটা খুব ভালো হয়েছে।
বিকেলবেলা আর আমরা এখন একটু বেরোচ্ছি, আমরা সবাই বেরোচ্ছি। আর আমার হাজব্যান্ড এখনও ডিউটি থেকে আসেনি, আর ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তারপর আমাদের সাথে চলে আসবে।
আমাদের দু বোনকে কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, দেখি কোথায় কোথায় নিয়ে ঘুরু ঘুরু করে বেড়ায় আমাদেরকে।
আর ওই যে সামনে ওরা দুজন, ওই যে ওরা একটু আগিয়ে গিয়ে দাঁড়িয়ে।
সামনে রোহিত আর রোহিতের পাপা।
তো সেরকম বিশেষ কোথাও যাবো না, আশপাশটা একটু ওদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে বক্স বাজছে, তো চলো পরে গিয়ে। বাগনান বলতে যে নামটা সবার প্রথমেই মাথায় আসে সেটা হলো খালোর কালীবাড়ি। বাগনানের অন্যান্য বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে খালোরের কালীবাড়ি হলো অন্যতম একটি প্রধান দর্শনীয় স্থান। তাই সকলকে নিয়ে চলে এলাম মা কালীর দর্শন করতে এবং ওনার আশীর্বাদ পেতে। কিন্তু এসে দেখলাম এখানে বেশ বড় করে জাঁকজমকপূর্ণভাবে কিন্তু একটা পুজো হচ্ছে। প্রথমে বুঝে উঠতে পারছিলাম না কি পুজো, পরে বেশ কয়েকজনের মুখ থেকে শুনলাম এখানে নাকি শীতলা মায়ের পুজো হচ্ছে। তোমরা দেখলেও বুঝতে পারবে এখানে কিন্তু অসংখ্য মানুষের ভিড় এবং বহু সংখ্যক মানুষ এখানে কিন্তু ধুনোও পোড়াচ্ছেন। এখানে বেশ কিছুক্ষণ থেকে পুজো দেখলাম এবং অনেকটা সময় কাটালাম, কিন্তু যেটা হলো না সেটা হলো মায়ের দর্শন পাওয়া। এখানে মায়ের মন্দিরের যেহেতু কাজ চলছে তাই মায়ের বিগ্রহ এখন সরানো আছে। খালোরের মা এবং মায়ের মন্দির সম্পর্কে নানান পৌরাণিক ঘটনা বর্ণিত আছে, কিন্তু আজ তো আর মায়ের দর্শন করাতে পারলাম না। পরে কোনো এক ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার ইচ্ছে রইল।
মন্দির থেকে বেরিয়ে আমরা সকলে মিলে চলে এলাম বিশাল মেগামার্টে। যদিও আমার হাজব্যান্ড এখনও ডিউটি থেকে ফেরেনি, কিন্তু তাকে জানিয়ে দেওয়া হয়েছে তার ডিউটি শেষ করে সে যেন ডিরেক্ট এখানেই ফেরে। তাহলে চলো ভিতরে যাই।
দেখি তাকাই দেখি, আমার দিকে তাকা। দাঁড়া।
নাকের ওটা তোল, স্টিকারটা ওপর দিকে তোল।
জানালার জন্য এইগুলো, জানালার জন্য এইগুলো, গ্যালারির জন্য ওগুলো।
আমাদের দরজার জন্য নেবো, দুটো দরজার জন্য, রান্নাঘরের আর একটা মেইন, আর একটা পর্দা।
লজ্জার জন্য তো ভালো নেই।
চলো দু বোন এখন জামা প্যান্ট দেখ।
বাজার করা শেষ হচ্ছে না আমাদের।
হ্যাঁ, এবার বড়গুলো রেগে যাবে।
ডাইরেক্ট জলটা এটা বেসিনে পড়বে, কিন্তু আমি চাইছি এটা পুরোটা জলটা দিকেই নইলে কি পুরোটা চাইছি এটা আমি নিজে জলটা
পার ছাড়া
এটা
আমরা হ্যাঁ এটা নিয়েছি। কত দাম এটা? একই দাম? দাম
প্লাস্টিকের না না, তোমার কেন?
নিজে দেখছে।
এটা তোর বৌদি দিয়েছে।
তো আমাদের শপিং কিন্তু ডান। এখন আমার হাজব্যান্ড ওদিকে বিলিং করাচ্ছে, ওর বিলিং হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। শপিং করে মনের শান্তি তো হয়ে গেল, কিন্তু পেটের শান্তির জন্য এখন কি খাওয়া যায় সেটাই আমরা এখন ডিসাইড করে উঠতে পারছিলাম না। তারপর আমরা চলে গেলাম এই মলের পাশেই থাকা একটা ফুচকার দোকানে। আর ফুচকা খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করতে ভুলে যেও না। বাই।